প্রথমে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে তিনি ফেরত দেন। I means হচ্ছে তিনি এই মুহূর্তে আমরা যখন নিউজটা করছি তার কোনো রকম খোঁজ খবর নেই। দর্শক, আমরা সর্বশেষ আপডেটগুলো যদি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি যে গতকালকে আপনারা জানেন যে আমরা যদি দেখি এলাকাটার নামটা ছিল আজারবাইজান। আজারবাইজানের সীমান্তবর্তী একটা এলাকাতে একটা বাঁধ উদ্বোধনে গিয়েছিল আমাদের ইরানের প্রেসিডেন্ট, এমনকি সাথে সম্ভবত পররাষ্ট্রমন্ত্রীও ছিল, এমনকি সাথে এই হেলিকপ্টারে আরও বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ রাষ্ট্রের ব্যক্তি ছিল। আর এই হেলিকপ্টারটা আপনার দুর্ঘটনার শিকার হয়েছে, হার্ড ল্যান্ডিং। হার্ড ল্যান্ডিং নিয়ে আমি একটু ঘাটাঘাটি করে দেখছি, ওয়ান কাইন্ড অফ ক্র্যাশ, মানে একদম যেন ধপাইয়া পড়া আর কি, শব্দটা দিচ্ছে হার্ড ল্যান্ডিং, যে আর কোথাও কোনো সুযোগ নেই, ধাপাস করা পড়া। এখন যেই অঞ্চলে পড়ছে এই অঞ্চলটা ঘন কুয়াশাচ্ছন্ন একটা এরিয়া। তা আমরা সর্বশেষ যতটুকু দেখছি যে ইরানের ফার্স্ট নিউজ এজেন্সি তারা বলছে যে আপনার হেলিকপ্টারটার খবর পাওয়া গেছে, কিন্তু হেলিকপ্টারে থাকা ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ আরও একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাদের কিন্তু খোঁজ পাওয়া যায়নি। হেলিকপ্টারের প্রেসিডেন্টের সাথে থাকা একজন কর্মকর্তা আপনার জরুরি মাধ্যমে একটা ফোনও করেছিল। পরে দুর্ঘটনায় কেউ হতাহত বননি বলে অনেকে ধারণা করলেও এখন যখন উদ্ধার কর্মকাণ্ড চলছে, এই মুহূর্তে অনেক ধরনের অভিযান, উদ্ধার এরিয়া, আরও ধরেন মানে সন্ধ্যা রাত সব কিছু মিলে কিছুটা তো ঘটনাটা খারাপের দিকে যাচ্ছে। হেলিকপ্টারে ইরানের প্রেসিডেন্টের সাথে পররাষ্ট্রমন্ত্রী, আমার খুবই পছন্দের একজন ব্যক্তি, ইসরায়েলের চোখের কাটা ছিল হোসেন আমির আবদুল্লাহিয়ান ভাই, এবং স্থানীয় কয়েকজন কর্মকর্তা ছিল। তো ওনার প্রেসিডেন্টের গণমাধ্যমগুলো বলছে ইরানের প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটির সন্ধান পাওয়া গেছে। রাষ্ট্রীয় টেলিভিশনের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। তবে ইব্রাহিম রাইসির শারীরিক অবস্থা এবং তার সাথে থাকা দেশটির অন্যান্য কর্মকর্তারাও এখন কি পরিস্থিতি আছে তা নিয়ে কোনো বিস্তারিত তথ্য কিন্তু গণমাধ্যম দিচ্ছে না। এখন একটা সমস্যা হচ্ছে কি, ইরানের যে গণমাধ্যমগুলো এক একজন এক এক রকম নিউজ করছে, কোনটা যে আসলে সঠিক, এমনকি আন্তর্জাতিক গণমাধ্যমেও আসলে স্পেসিফিকলি কোনো খবর নেই। কেউ বলছে যে আপনার হেলিকপ্টারটা পাওয়া গেছে, বাট হেলিকপ্টারটা যেখানে বিধ্বস্ত হয়েছে, বিধ্বস্ত তার মানে ক্র্যাশ হয়ে গেছে। এখন হেলিকপ্টার যদি ভাই বিধ্বস্ত হয়, that means ভেতরে থাকা মানুষগুলা হান্ড্রেড পার্সেন্ট তারা মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তবে আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থ রাখে, তিনি যেখানে আছেন। হয়তো এটা ক্র্যাশ হওয়ার পরে তিনি পড়ে গেছেন, সরে গেছেন। আবার কোনো কোনো গণমাধ্যম বলছে যে না, তার জন্য মানে তার অবস্থা নিশ্চিত হয়েছে, পায়ে হাঁটা দল ও বাহিনী যারা, মানে যারা উদ্ধার কর্মী, তারা সেখানে অভিযান পরিচালনা করছেন। তবে সব মিলিয়ে আমি মোটামুটি অনেকগুলো আন্তর্জাতিক গণমাধ্যম এবং কি দেশীয় গণমাধ্যম ঘাটাঘাটি করছিলাম অনেকক্ষণ ধরে। তো ফাইনালি আমার কাছে মনে হচ্ছে যে খবরটা অনেক খারাপ দিকে যাচ্ছে, যে আমাদের প্রিয় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি তিনি সম্ভবত আর দুনিয়ায় নাই। এটা আমার কাছে মনে হচ্ছে হয়তো কয়েক ঘন্টা পরে, বাট আমি চাই না এমন ধরনের দুঃসংবাদ আমি অন্তত আপনাদেরকে দেই, কারণ যদি এমনই হয় তাহলে এই মুহূর্তে অনেক বড় ধরনের একটা ক্ষতি হয়ে যাবে ইরানের জন্য।
আল্লাহর কাছে হেফাজতি কামনা করছি। আর আর কি বলবো, আসলে মনটাই খারাপ হয়ে গেল। ধরেন যে একটা পাওয়ার জোশ আছিল শরীরে, রাইসি একটা অকুতোভয় বীরের নাম ছিল, বীর বাঘের মতন ছিল কলিজা ভাই। আর যে পররাষ্ট্রমন্ত্রী হোসেন ভাই, শরীর যেমন লম্বা ছয় ফুট সাড়ে ছয় ফুট বেটা, কলিজাটা এরকম ছিল। দোয়া করি আল্লাহ যেন তাদেরকে আমাদের মাঝে ফিরিয়ে দেন ইনশাল্লাহ। আপনারাও সকলে দোয়া করবেন। তবে মনে হয় আসলে মারাই গেছে, যদি যেভাবে বিধ্বস্ত হেলিকপ্টারের সন্ধানের দেওয়া হচ্ছে, সরকার কিছু লুকাচ্ছে গণমাধ্যমে, তারপরেও যতগুলো সাইড নিউজ দেখা গেল হেলিকপ্টারটা বিধ্বস্ত, তার মানে এখানে মানুষগুলা কখনোই বেঁচে থাকার কথা না। তারপরে যদি আল্লাহ কোনো মিরাকল করে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।